আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া খাতুন, আমি সাতক্ষীরা শ্যামনগর থেকে আসছি। আমি পিএলআইডির রোগী। পিএলআইডির কারণে আমার সমস্যা হতো, আমার যেখানেই গেছি ডাক্তাররা বলে রেস্ট নিতে বা বসা যাবে না, সে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এরকম অনেক বারণ নিষেধ ছিল। তো আমি কোথাও যে বসতে মানে কারো বাসায় গেছি, আমার বসতে ভয় হতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে চলে আসতাম। বা এমনি সাংসারিক অনেক কাজে আমার একটু সমস্যা হতো, আমার কোমরে ব্যথা করতো, জ্বালা করতো। না, আমার এমনটা হয়নি। আমি সফিউল্লাহ প্রধান স্যারের ব্যায়াম ফলো করতাম, কিছুটা ব্যায়াম করতাম প্রায়। তার জন্য আমি অনেক কষ্টে ছিলাম এমন না, তবে আমার খুব চিন্তা হতো ভবিষ্যৎ নিয়ে। হ্যাঁ, আমি যখন বসতাম, ঝুঁকে বসতাম, তখন আমার কোমরটা ব্যথা করতো আর সারাক্ষণ জ্বলতো, জ্বালা করে ওই আঘাতের জায়গাটা, যে যে ডিস্কটা আমার সমস্যা ওখানে আমার জ্বালা করে। আমি যদি বসে থাকি বা বসতে গেলে উঠতে উঠে দাঁড়াতে চাই, তখন আমি বুঝতে পারি যে আমার কোন ডিস্কের সমস্যা। ওখানটাকে আমার মানে স্প্রিং এ যেরকম টোকা দিলে টোকা দিলে যতটুকু সময় কম্পন হয়, আমার ওই ডিস্কটায় ওই রকমই সমস্যা হতো, ওইরকম ব্যথা করতো, অতটুকু সময় ব্যথা করতো। তবে দীর্ঘ সময় আমি ব্যথা পেতাম, ব্যথা হতো, এর জন্য আমার কোনো সমস্যা হতো এমন না। আমি এই এক বছর হয়েছে কোরবানি তিন দিন পর, গত কোরবানি ঈদের তিন দিন পর থেকে আমি এই সমস্যায় একটা ভারী জিনিস ওঠাতে যেয়ে আমার এই সমস্যাটা শুরু হয়। তো সেইখান থেকেই আমার এই এক বছরের কয়েকদিন হয়েছে। তো আমি অনেক ডাক্তার দেখাইছি, এর ভিতরে এমন কোনো দিন ছিল না যে আমি ঔষধ খাইনি, অনেক ডক্টর দেখাইছি। ব্যথার ওষুধ খেতে খেতে তো আমার এখন ডাক্তাররা বলে যে এত ব্যথার ওষুধ খেলে তো কিডনিটাই নষ্ট হয়ে যাবে। তখন আমার আরো চিন্তা হয়, মানে অসুস্থতার কষ্টের চেয়ে আমার চিন্তার কষ্ট, টেনশনের কষ্টটা একটু বেশি।
এই জন্য আমি ব্যায়াম থেরাপি হসপিটালে
এজন্য আমি আম্মাও আম্মা আমি দুজনেই এখানে ডক্টর সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও ফলো করি, আর এখানে আসলাম চিকিৎসার জন্য, তো ব্যায়াম থেরাপির জন্য।
ব্যায়াম থেরাপি।
ব্যায়াম থেরাপিতে যদি এই মানে পিএলআইডি থেকে সুস্থ হওয়ার আশায় তো এখানে থেকেছি। স্যার আমার পঁচিশ দিন ভর্তি থাকার কথা বলেছিলেন, কিন্তু আমি পনেরো দিন চিকিৎসা নিলাম। তো এর মধ্যে পারিবারিক কারণে আমি থাকতে পারলাম না সব পঁচিশ দিন। পনেরো দিনে আমি হ্যাঁ অনেকটাই সুস্থ হয়েছি। হ্যাঁ, তো স্যার বললেন বাসায় যেয়ে রেস্ট নিলে বা ব্যায়াম ফলো করলে এই সমস্যাটা থাকবে না। থেরাপি এখানে থেরাপি দেওয়া হয়, যে থেরাপিস্টরা আছে তারাও অনেক অভিজ্ঞ, তাদের থেরাপি দেওয়ার সিস্টেম ভালো। আর তাছাড়া খোঁজ খবর নেওয়া, একটা রুগীর প্রতিদিন ম্যানেজমেন্ট থেকে লোকজন যাওয়া যায়, তাদের কি সমস্যা হচ্ছে না হচ্ছে খেয়াল রাখা, বা উম, অনেক মেশিন আছে থেরাপি দেওয়ার জন্য, উন্নত মেশিন আছে যে এই মেশিনে থেরাপি দিলে মানে একটার পর একটা একটা রোগীর কি সমস্যা হচ্ছে, প্রতিদিনের সমস্যা যদি থেরাপিস্টের সাথে শেয়ার করা হয় তাহলে কোনটার পরে কোন সমস্যার জন্য কোন থেরাপিটা দেওয়া যায় সেই থেরাপিগুলো দিতে পারে। স্যারের ট্রিটমেন্ট তো ভালোই আলহামদুলিল্লাহ। অনেক আশা করে এখানে আসা, অনেক আশা, অনেক আশা, মানে যে এত আশা স্যারের এত ভালোবেসে ফেলেছিলাম ভিডিও দেখে দেখে মনে হয় কি আল্লাহর উপরে অ- অফুরন্ত আল্লাহর মানে বিশ্বাস রেখে, আল্লাহর উপর ভরসা রেখে স্যারের ট্রিটমেন্টের উপরে একটা আস্থা রেখে এখানে আসা। আর সুস্থ করার মালিক তো আল্লাহ, আহ স্যারের উপরে চিকিৎসায় বিশ্বাস রেখে এখানে আসা। তো আলহামদুলিল্লাহ স্যার অনেক ভালো, স্যারের উপরে যে এত মানে স্যার অনেক ভালো মানুষ, আমার যতটুকু দেখেছি তার কথা সরলতা, তিনি যেভাবে হেসে হেসে কথা বলেন আমার খুব ভালো লেগেছে। আমি মনে করি যে এই অসুস্থতার কারণে আহ, আহ, ভালো থাকতে চাইলে, অসুস্থতা থেকে ভালো থাকতে চাইলে আহ, দি মানে ব্যায়াম থেরাপির উপরে খুব ফলো করতে হবে, ব্যায়াম করতেই হবে, প্রতিদিন তার ব্যায়ামের উপরে থাকতেই হবে, নিয়ম শৃঙ্খলার উপরে খেয়াল করতে হবে। যেমন হুট করে বসা যাবে না, বসার সিস্টেমটাও জানতে হবে, আহ, মানে একটানা দাঁড়িয়ে থাকা যাবে না, একটানা হাঁটা যাবে না, এই নিয়ম কানুনগুলো যদি খেয়াল করে তবে সুস্থ থাকা যায়। হ্যাঁ, আশা তো করি যে স্যারের ট্রিটমেন্ট ফলো করলে সে সুস্থ থাকবে, তবে স্যারের পরামর্শগুলো ঔষধের থেকে পরামর্শগুলো বেশি ফলো করতে হবে। আহ পরামর্শ যেগুলো দেবে অবশ্যই অবশ্যই সে পরামর্শগুলো ফলো যদি করা হয় তাহলে সুস্থ থাকা যাবে ইনশাল্লাহ। প্রায় অনেকটা সুস্থ মনে হচ্ছে আমার। সবাই আমার জন্য দোয়া করবেন, স্যারের পরামর্শ মতো চলতে পারি। আর আমার মতো যারা আছেন তারা হ্যাঁ চেষ্টা করবেন স্যারের কাছে এসে চিকিৎসা নেওয়ার, স্যারের পরামর্শ মতো আহ চলার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।